একটা রেসপেক্টফুল জায়গায় রেখে কিন্তু আমরা ব্রেকআপটা করি। কেন? হয়তো কোথাও দেখা হবে।
একজন মানুষ যত বড় সেলিব্রিটি হোক না কেন, ব্যক্তি জীবনে ঘর সংসার অত্যাবশ্যকীয় জরুরি, যদি সে ব্যক্তি জীবনটাকে আলোকিত করতে চায়, আর সেই চেষ্টাই যেন বারে বারে করে যাচ্ছেন চিত্রনায়িকা পরিমনি। ব্যক্তি জীবনের পূর্বে তিনি যতগুলি বিয়ে করেছেন তার একটাও টিকেনি। সবশেষে শরিফুল রাজের সঙ্গে বিচ্ছেদ নানা আলোচনা সমালোচনার মুখে ফেলেছে পরিমনিকে, কেননা এতদিনে বিয়ে বিচ্ছেদ যেটাই হয়েছে তাতে তিনি ছিলেন সিঙ্গেল, কিন্তু এবার তো তার নিজেরই জন্মের একটা সন্তান রয়েছে, যাকে নিয়ে শরিফুল রাজের ঘর ত্যাগ করেছেন পরিমনি। পরিমনি তার ব্যক্তি জীবনে কয়টি বিয়ে করেছেন সে কথা কখনোই মুখে তুলে প্রকাশ করেননি। তবে তার প্রকাশিত ঘর সংসার অনুসারে অনেকে বলে পাঁচ স্বামীর ঘর ভেঙে এখন সিঙ্গেল জীবনযাপন করছেন পরিমনি। তবে সেই স্বামীদের তালিকায় থাকা একজন ব্যক্তি ছিলেন তার নিজেরই রক্তের সম্পর্কে থাকা আপন খালাতো ভাই, যার সঙ্গে প্রথম সংসারটা বেঁধেছিলেন পরিমনি। কিন্তু দুর্ভাগ্যবশত ব্যক্তিগত বনিবনার অভাবে সেই সংসার বেশি দিন টিকেনি পরিমনির। তবে এই গল্পটা নিজে মুখে এর আগে বলেননি পরি। পর্দায় এতটা জনপ্রিয় এবং লাস্যময়ী নায়িকাদেরও ব্যক্তি জীবনের গল্পটা যে কষ্টের চাদরে মোড়ানো থাকতে পারে, যার একটা বাস্তব প্রতিচ্ছবি পরিমনি। সম্প্রতি একটা অনুষ্ঠানে ব্যক্তি জীবন সম্পর্কে নানা প্রশ্নের সম্মুখীন হয়েছেন পরিমনি। বিশেষ করে ঘর সংসার এবং বিয়ের বিষয়ে বেশ কিছু উত্তর তিনি দিয়েছেন। স্বামী ছাড়া কেমন কাটছে তার জীবন এবং ভবিষ্যতের জন্য কি ভেবে রেখেছেন পরিমনি, যার উত্তরে তিনি স্বীকার করেছেন আপন খালাতো ভাইয়ের সঙ্গে বিয়ে এবং বিচ্ছেদের কথা। তবে সর্বোপরি সন্তানদের নিয়ে ভালো আছেন তিনি। স্বামী শরিফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পরে ঘর সংসার নিয়ে আর কিছু ভাবছেন না পরিমনি। তবে তিনি বলেছেন তিনি সব সময় রোমান্টিক, তার জীবনে কোনো দুঃখ কষ্ট নেই, সব মিলে ভালো আছেন পরিমনি।